আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Polytechnic সিরিজের Chemistry এই কোর্সের আরও একটি অনলাইন ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা আমাদের পাঠ্য বইয়ের তৃতীয় অধ্যায় গ্যাস বা গ্যাসের ধর্ম এই চ্যাপ্টারটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। শুরুতে আমরা আজকের ক্লাসের কোর্স কন্টেন্ট নিয়ে আলোচনা করব। শুরুতে আমরা গ্যাসের ধর্ম অর্থাৎ গ্যাসের কিছু রাশির হ্রাস বৃদ্ধি, যেমন গ্যাসের আয়তন, তাপমাত্রা, চাপ ইত্যাদি এই টপিক নিয়ে আলোচনা করব। দেন আমরা গ্যাসের এই যে যে রাশিগুলো, এই রাশিগুলোর এনটিপি, এসটিপি এবং পরম শূন্য তাপমাত্রা বলতে কি বুঝি এই বিষয় নিয়ে আলোচনা করব। দেন আমরা আদর্শ গ্যাস কাকে বলে, আদর্শ গ্যাসের সূত্রসমূহ কি কি এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। দেন আমরা এই অধ্যায়ের কিছু গাণিতিক সমস্যা কিভাবে সহজে সমাধান করা যায় সেটি শিখব। শুরুতে আমরা আসি গ্যাসের আয়তন, তাপমাত্রা, চাপ এই টপিকের উপরে। শুরুতে আসি আয়তন। আয়তন কাকে বলে? আমরা ছোটবেলায় শিখেছি যে আয়তন হচ্ছে কোনো পদার্থের বা কোনো বস্তুর ক্ষেত্রফল ইন্টু উচ্চতা। যেহেতু আমরা গ্যাস নিয়ে আলোচনা করব, তাহলে অবশ্যই গ্যাসের একটা আয়তন থাকবে। গ্যাসের আয়তন যদিও নির্দিষ্ট নয়, কেননা যত অল্প পরিমাণ গ্যাস হোক না কেন তাকে যে পাত্রে রাখা হবে সেই পাত্রের সম্পূর্ণ আয়তন সে ধারণ করবে। সো আমরা এই অধ্যায়ের গ্যাসের আয়তনকে ভি দ্বারা প্রকাশ করব। ভি is equal to আয়তন। এবং এই আয়তনের একক হিসেবে আমরা কি ব্যবহার করব? আয়তনের একক হিসেবে আমরা লিটার ব্যবহার করব, অথবা মিটার কিউব ব্যবহার করব, অথবা সেন্টিমিটার কিউব ব্যবহার করব, অথবা মিলিমিটার কিউব ইত্যাদি ইত্যাদি আয়তনের একক হিসেবে আমরা ব্যবহার করতে পারি। তবে এমকেএস পদ্ধতিতে আয়তনের একক হচ্ছে কি লিটার। দেন আমরা আরেকটি রাশি নিয়ে আলোচনা করব, যে রাশিটি হচ্ছে তাপমাত্রা। তাপমাত্রা কাকে বলে? অর্থাৎ তাপ দেওয়ার ফলে সর্বশেষ যে অবস্থা পাওয়া যায় সেটি হচ্ছে তাপমাত্রা। আমরা এক কথাই বলতে পারি তাপের ফল হচ্ছে তাপমাত্রা। এই তাপমাত্রাকে কি দ্বারা প্রকাশ করা হয়? টি দ্বারা প্রকাশ করা হয়, বড় হাতের টি। এক্ষেত্রেও আমরা অর্থাৎ এই Chemistry র ক্ষেত্রেও গ্যাসের তাপমাত্রাকে আমরা টি দ্বারা প্রকাশ করব। এই তাপমাত্রার বিভিন্ন ধরনের একক পাওয়া যায়। পরম একক হচ্ছে তাপমাত্রার কেলভিন। আমরা এই কেলভিনকে তাপমাত্রার পরম একক হিসেবে ব্যবহার করব। এছাড়াও তাপমাত্রার একক হতে পারে সেন্টিগ্রেড, হতে পারে ডিগ্রি ফারেনহাইট, হতে পারে ডিগ্রি রোমার, হতে পারে ডিগ্রি র্যাঙ্কিং ইত্যাদি।
দেন আমরা পরবর্তী যে রাশি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে চাপ। চাপ কাকে বলে? একক ক্ষেত্রফলের উপর প্রযুক্ত বলের মানকে চাপ বলা হয়। অর্থাৎ চাপকে আমরা এখানে পি দ্বারা প্রকাশ করব। পি is equal to হচ্ছে একক ক্ষেত্রফলের উপর প্রযুক্ত বল। আমাদের এফ যদি বল হয় তাহলে চাপ is equal to আমরা লিখতে পারি এফ ভাগ এ। একক ক্ষেত্রফলের উপর প্রযুক্ত বলকে চাপ বলে। এই গ্যাসের চাপকে আমরা পি দ্বারা প্রকাশ করব এবং চাপের একক আমাদের কি হতে পারে? এখন এই চাপের একক হিসেবে আমরা সব থেকে বেশি ব্যবহার করব বায়ু চাপ একক বা অ্যাটমসফেরিক ইউনিট, অথবা আমরা মিলিমিটার অফ এইচজি। এক অ্যাটম এক অ্যাটম is equal to সাতশো ষাট মিলিমিটার অফ এইচজি আমরা এই একক ব্যবহার করতে পারি, অথবা seventy six centimetre of Hg, অর্থাৎ এইচজি দ্বারা কি বোঝাচ্ছে? মার্কারি, অর্থাৎ পারদের সাপেক্ষে। আমরা এই চাপের এই এককগুলো সব থেকে বেশি ব্যবহার করব। এছাড়াও আমরা চাপের একক হিসেবে ব্যবহার করতে পারি নিউটন পার বর্গমিটার অথবা কেজি পার বর্গমিটার ইত্যাদি। এখন আমরা আমাদের পরবর্তী টপিক এনটিপি, এসটিপি এবং পরম শূন্য তাপমাত্রা এই টপিক নিয়ে আলোচনা করব। শুরুতে আমরা এনটিপি নিয়ে আলোচনা করব। এনটিপি এর ফুল মিনিং হচ্ছে নর্মাল টেম্পারেচার অ্যান্ড প্রেশার অথবা সাধারণ তাপমাত্রা এবং চাপ। এই সাধারণ টেম্পারেচার, এই সাধারণ টেম্পারেচারের একটা মান আছে এবং প্রেশারের একটা মান আছে। সাধারণ টেম্পারেচার হচ্ছে কত? সাধারণ টেম্পারেচার হচ্ছে টোয়েন্টি ফাইভ ডিগ্রি সেন্টিগ্রেড এবং প্রেশার হচ্ছে সাতশো ষাট মিলিমিটার অফ এইচজি, অর্থাৎ পারদ। তাহলে আমরা সাধারণ টেম্পারেচার যদি বলা থাকে, সাধারণ টেম্পারেচার হিসেবে আমরা কত ডিগ্রি টেম্পারেচারকে ব্যবহার করব? পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচারকে সাধারণ টেম্পারেচার হিসেবে ব্যবহার করব এবং প্রেশার হিসেবে আমরা সাধারণ প্রেশার হিসেবে কত ব্যবহার করব? সাতশো ষাট মিলিমিটার অফ মার্কারি অথবা এত is equal to one atom atmospheric unit, আমরা এটা ব্যবহার করব। দেন আমরা এসটিপি নিয়ে আলোচনা করব। এসটিপি এর ফুল মিনিং হচ্ছে স্ট্যান্ডার্ড টেম্পারেচার অ্যান্ড প্রেশার। এই স্ট্যান্ডার্ড টেম্পারেচার অ্যান্ড প্রেশার এবং নর্মাল টেম্পারেচার অ্যান্ড প্রেশার এই দুইটা যদিও ভিন্ন ভিন্ন শব্দ কিন্তু মানগুলো একই। অর্থাৎ স্ট্যান্ডার্ড টেম্পারেচার অ্যান্ড প্রেশার এটার মানও কত? টেম্পারেচারের মান হচ্ছে পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড এবং প্রেশারের মান হচ্ছে ওয়ান অ্যাটমসফেরিক ইউনিট অথবা সাতশো ষাট মিলিমিটার অফ পারদ চাপ অথবা সেভেন্টি সিক্স সেন্টিমিটার অফ পারদ চাপ। এখন আমরা পরম শূন্য তাপমাত্রা নিয়ে আলোচনা করব। পরম শূন্য তাপমাত্রা কাকে বলে?
পরম শূন্য তাপমাত্রা হচ্ছে ওই তাপমাত্রা যে তাপমাত্রায় কোনো গ্যাসের আয়তন এবং চাপ শূন্য হয়। এই তাপমাত্রা এবং চাপ হচ্ছে কি একটা কল্পনাযোগ্য টেম্পারেচার, আসলে যার বাস্তবে কোনো ভিত্তি নেই। কাল্পনিকভাবে এই মানটাকে ধরা হয় যে এই মানে কোনো গ্যাসকে নিয়ে গেলে গ্যাসের আয়তন কি হয়, শূন্য হয়। এই টেম্পারেচারকে বলা হয় পরম শূন্য তাপমাত্রা। এই পরম শূন্য তাপমাত্রার সংজ্ঞা আমরা এভাবে দিতে পারি, যে তাপমাত্রায় কোনো গ্যাসের আয়তন ও চাপ শূন্য হয় তাকে পরম শূন্য তাপমাত্রা বলে। এর মান হচ্ছে মাইনাস দুইশো তিয়াত্তর ডিগ্রি সেন্টিগ্রেড বা জিরো ডিগ্রি কেলভিন। এখন আমরা বলতে পারি যে মাইনাস দুইশো তিয়াত্তর ডিগ্রি সেন্টিগ্রেডকে আমরা জিরো ডিগ্রি কেলভিন কেন লিখলাম? যেহেতু আমাদের মূল টপিক্সটা হচ্ছে পরম শূন্য, শূন্য কথাটার অর্থ কি জিরো। এখন এই মানটা যেহেতু মাইনাস দুইশো তিয়াত্তর ডিগ্রি সেন্টিগ্রেড, এটার মান জিরো না, কিন্তু একে জিরো মনে করতে হবে। এই মাইনাস দুইশো তিয়াত্তর ডিগ্রি সেন্টিগ্রেড এই তাপমাত্রাকে জিরো ধরে একটি নতুন স্কেল আবিষ্কার করা হয়, যে স্কেলের নাম দেওয়া হয় কি কেলভিন স্কেল, এবং এই কেলভিন স্কেলকে বলা হয় তাপমাত্রার পরম স্কেল। আমরা যদি মাইনাস দুইশো তিয়াত্তর ডিগ্রি সেন্টিগ্রেড এটাকে জিরো ধরি, তাহলে আমাদের কি করতে হবে, এই তাপমাত্রার সাথে আমাদের কি করতে হবে, দুইশো তিয়াত্তর যোগ করতে হবে, তাহলেই তো জিরো হবে। অর্থাৎ মাইনাস দুইশো তিয়াত্তর ডিগ্রি সেন্টিগ্রেডের সাথে যদি আমরা দুইশো তিয়াত্তর ডিগ্রি সেন্টিগ্রেড আবার যোগ করি তাহলে আমরা কি পাবো, জিরো পাবো। এই দুইশো তিয়াত্তর ডিগ্রি সেন্টিগ্রেড এই মাইনাস মানটাকে জিরো ধরে নতুন যে স্কেল আবিষ্কার করা হয় ওই স্কেলকে বলা হয় তাপমাত্রার পরম স্কেল, যে স্কেলকে আমরা কেলভিন স্কেল নামে চিনি। অর্থাৎ আমরা যদি সেন্টিগ্রেড স্কেলকে কেলভিন স্কেলে রূপান্তর করতে চাই তাহলে সেন্টিগ্রেড স্কেলের যে মান থাকবে সেই মানকে সবসময় আমরা কি করব, দুইশো তিয়াত্তর যোগ করব। অর্থাৎ ওই মানের সাথে দুইশো তিয়াত্তর যোগ করলে আমরা কেলভিন স্কেলে মানটা পাবো। যদি বলা থাকে যে সাধারণ টেম্পারেচার কত, পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড, এই তাপমাত্রাকে পরম স্কেলে রূপান্তর করো, তাহলে পরম স্কেলে রূপান্তর করতে হলে আমরা কিভাবে রূপান্তর করব? পরম স্কেলে রূপান্তর করার ক্ষেত্রে আমরা লিখব যে পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড প্লাস দুইশো তিয়াত্তর ডিগ্রি সেন্টিগ্রেড সমান সমান আমাদের পঁচিশের সাথে যদি আমরা দুইশো তিয়াত্তর যোগ করি তাহলে কত হয়, দুইশো আটানব্বই কেলভিন। এটি হচ্ছে আমাদের পরম স্কেলের রূপান্তর। এখন এই কেলভিন স্কেলে আমরা ডিগ্রি ব্যবহার করি না, কেননা আন্তর্জাতিক পদ্ধতিতে কেলভিন স্কেলের ক্ষেত্রে কোনো ডিগ্রি ব্যবহার করা হয় না, এই কারণে আমরাও কেলভিন স্কেলে কোনো ডিগ্রি ব্যবহার করব না, শুধু কে লিখব। আশা করি আপনারা বুঝতে পেরেছেন।
আমাদের এই টপিকসগুলো খুবই গুরুত্বপূর্ণ। এইখান থেকে আমাদের সেমিস্টার ফাইনাল পরীক্ষায় শর্ট কোশ্চেন থাকতে পারে যে এনটিপি বা এসটিপি বলতে কি বুঝো, অথবা পরম শূন্য তাপমাত্রা কাকে বলে, অথবা আমাদের থাকতে পারে যে পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রাকে পরম স্কেলে রূপান্তর করো, অথবা থাকতে পারে যে পরম শূন্য তাপমাত্রার মানটা কত। আশা করি আপনারা এই টপিকস থেকে যে কোনো প্রশ্ন যদি আমাদের সেমিস্টার ফাইনাল পরীক্ষায় থাকে আপনারা অ্যান্সার করতে পারবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করছি। আমাদের এই অধ্যায়ের উপর বাকি টপিকসগুলো নিয়ে আমরা পরবর্তী ক্লাসে আলোচনা করব।